Gaming will be bigger than music, movies, and uh, T V shows all put together. But we will see.
Mukesh Ambani একটা ইন্টারভিউতে গিয়ে বলেছেন, ভারতের গেমিং ইন্ডাস্ট্রি আগামী দিনে মুভি ইন্ডাস্ট্রি এবং মিউজিক ইন্ডাস্ট্রির কম্বাইন্ডের থেকেও অনেক বেশি বড় হবে। এই কথাটা যদি ক্যারিমিনাটি বা টেকনো gamer বলতো তাহলে হয়তো এই কথাটাকে এতটা সিরিয়াসলি না নিলেও চলতো, কিন্তু ভারতের সব থেকে ধনী ব্যবসায়ী মুকেশ আম্বানি হঠাৎ করে এই গেমিং ইন্ডাস্ট্রিতে এমন কি দেখলেন যে তার জন্য তিনি এই কথাটা বলে দিলেন? বর্তমানে গেমিং ভারতের বাজারে একুশ হাজার কোটি টাকার ইন্ডাস্ট্রি বানিয়ে ফেলেছে, যেটা দু হাজার আঠাশে প্রেডিক্টেড ষাট হাজার কোটি টাকার ইন্ডাস্ট্রি হতে চলেছে। এখন তো আমরা দেখতেই পাচ্ছি কত gamer এই গেম খেলেই বড়লোক হয়ে গেছে, সেটা টেকনো gamer হোক, স্কাউট ওপি হোক বা ট্রিগার ইনসান। এই ভিডিওতে আমি আপনাদেরকে ভারতীয় গেমারদের প্রধান তিনটে আয়ের পদ্ধতি বলবো, যেখান থেকে তারা অলরেডি মিলিনিয়ার তো হয়ে গেছে, আগামী দিনে তারা বিলিনিয়ারও হতে পারে। আমেরিকার মতো দেশে একটা গেমিং টুর্নামেন্টের উইনিং প্রাইস দুশো থেকে তিনশো কোটি টাকা হয়। আমেরিকান gamer নিনজার বর্তমানে সম্পত্তির পরিমাণ হলো চল্লিশ মিলিয়ন ডলার, মানে তিনশো পঞ্চাশ কোটি টাকা। আর এই টাকাটা তিনি ইনকাম করেছেন শুধুমাত্র গেম খেলে। এখন আপনার মনে হতে পারে গেম খেলে টাকা ইনকাম করা গেমারের সংখ্যা খুবই কম এবং কিছু মানুষ ছাড়া বেশিরভাগ মানুষই গেম খেলে নিজের সময়টাকে নষ্ট করে। কিন্তু ইন্ডিয়া টুডের একটা আর্টিকেল অনুসারে ভারতের প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট gamer, মানে একশো জনের মধ্যে পঁয়তাল্লিশ জন gamer বছরে ছয় থেকে বারো লক্ষ টাকা ইনকাম করে শুধুমাত্র গেম খেলে। আর যদি আপনি খুবই ভালো গেম খেলতে পারেন, মানে স্কাউটের মতো, তাহলে তো কোনো কথাই নাই। স্কাউট রিসেন্টলি দশ কোটি টাকার একটা বাড়ি কিনেছে।
आज के दिन यंगस्टर्स इंडिया में साल के फ्यू करोड़ तो कमा रहे हैं काफ़ी गेम में, गेमिंग में एक तरीके से या दूसरे तरीके से।
मेरे पास पैसा नहीं है, पैसा नहीं है। और भाई जब आया ना, भाई ने ऐसे एक दो दिन में ही ना एक दो लाख खर्च कर दिया, कोई सीन नहीं।
मेरा कुछ नहीं है।
এখন কথা বলা যাক দিনে এক কোটি টাকা এমনি খরচা করে ফেলা গেমাররা কিভাবে এত টাকা আয় করছে। তো প্রথম আয়ের পদ্ধতি নিয়ে যদি আমি কথা বলি তাহলে সেটা হলো গেমিং টুর্নামেন্ট। ভারতের বর্তমানে বড় গেমিং টুর্নামেন্টের উইনিং প্রাইস এক থেকে দু কোটি টাকা পর্যন্ত হয়, যেটা উইনিং টিমের সমস্ত মেম্বারদের মধ্যে ডিভাইড হয়ে যায়। এমনকি অনেক বড় বড় গেমাররা নিজেদের গেমিং টুর্নামেন্ট স্টার্ট করে ফেলেছে, যেমন টোটাল গেমিংয়ের আজ্জু ভাই নিজের একটা গেমিং টুর্নামেন্ট চালু করেছে এবং যার উইনিং প্রাইস হলো দশ লক্ষ টাকা। এখন যদি আমি তাদের দ্বিতীয় আয়ের পদ্ধতি নিয়ে কথা বলি তাহলে সেটা হলো গেমিং কন্টেন্ট ক্রিয়েশন।
গেমিং কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার জন্য আপনার প্রফেশনাল gamer হওয়ার কোনো প্রয়োজন নাই। ভারতের বর্তমানে বড় বড় গেমিং কন্টেন্ট ক্রিয়েটার যেমন টোটাল গেমিং, টেকনো gamer, এরা শুধুমাত্র ইউটিউব অ্যাডসেন্স থেকে এক মাসে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আয় করে ফেলে। এমনকি গেমিং করে করে এই কন্টেন্ট ক্রিয়েটাররা এতটাই ফেমাস হয়ে গেছে যে তাদেরকে এখন লোকেরা ব্লগস, ইন্টারভিউ, অ্যাডভেঞ্চার, পডকাস্ট সব জায়গাতে দেখতে চাইছে। আপনি কি জানেন টেকনো গেমারের সমস্ত চ্যানেল মিলিয়ে লাস্ট বছর two point five billion views এসছে, আর ইউটিউব এক মিলিয়ন ভিউজের জন্য গেমারদেরকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত দিয়ে থাকে। আর সেই হিসাব অনুসারে টেকনো gamer শুধুমাত্র ইউটিউব অ্যাডসেন্স থেকে লাস্ট বছরে সাত কোটি পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করেছে। আর এখানে তো আমি স্পন্সরশিপের কথা বলছি না, বলছি শুধুমাত্র ইউটিউব অ্যাডসেন্সের কথা।
Thanks to Intel and Gigabyte for sponsoring.
Red Bull अपना गेमिंग चैनल लॉन्च कर रहा है। यस, सही सुना आपने, कुछ ही दिनों में Red Bull Game On launch होने वाला है, जहां पर आप लोग अपने सभी फेवरेट स्ट्रीमर्स, गेमर्स, कास्टर्स को गेम खेलने।
এখন যদি আমি গেমারদের থার্ড আয়ের পদ্ধতি নিয়ে কথা বলি, তাহলে সেটা হচ্ছে লাইভ স্ট্রিমিং। ক্যারিমিনাটি একখানা লাইভ স্ট্রিমিং করে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেছিল। তবে গেমাররা শুধুমাত্র ইউটিউবে লাইভ স্ট্রিমিং করে টাকা ইনকাম করে তা নয়, টুইচ, লোগো, গেম টিভি ইত্যাদি প্ল্যাটফর্মরা ইউটিউবারদেরকে টাকা দিয়ে থাকে তাদের প্ল্যাটফর্মে গিয়ে লাইভ স্ট্রিমিং করার জন্য। শুধু লাইভ স্ট্রিমিং নয়, গেমাররা সুপার চ্যাট থেকেও প্রচুর টাকা আয় করে। ডাইনামো গেমিং একদিনে সুপার চ্যাট থেকে তিরিশ হাজার টাকা অবধি আয় করেছে। এই ভিডিও থেকে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভারতের গেমিং ইন্ডাস্ট্রি এবং গেমাররা বর্তমানে মিলিনিয়ার্স তো হয়ে গেছেই এবং ভবিষ্যতে এই ইন্ডাস্ট্রি আরও গ্রো করতে চলেছে এবং এখানে খুব ভালো একটা কেরিয়ার অপশন মানুষ দেখতে পাচ্ছে। তো আজকে ভিডিওটা এইটুকুই। যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এই ধরনেরই আরও ভিডিও দেখার জন্য। তো চলুন, দেখা হচ্ছে পরের দিন।